চলো এই খাবারটা খেতে কি কি কীভাবে আমি ছটপট করে খাবারটা রেডি করলাম। আর আমার গলার অবস্থা তো একটু খারাপ, সবাই একটু বুঝে নিও। তো চলো শুরু করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। তো সবার প্রতি শুভকামনা জানিয়ে আমি আমার আজকের কন্টেন্টটা শুরু করতেছি। তো এই যে চার পিস হচ্ছে চিকেন লেগ পিস নিয়ে নিলাম। তো আগে একটা ছুরি দিয়ে লেগ পিসটাকে একটু কেটে নেব। তো কীভাবে কাটতেছি ওটা আপনারা দেখে বুঝে নেন। আসলে এই রেসিপিটা বিভিন্ন বিভিন্ন জনে বিভিন্ন রকম করে করে, তবে আমি একেবারে খুব সিম্পল টাইপের করছি, যেহেতু আমি জাস্ট আমার বাচ্চারা এমনিতেই খাবে, তো তাই জন্য আমি খুব সিম্পল করে করার চেষ্টা করছি। আর আমার ক্ষেত্রে হচ্ছে যতটা সিম্পল রান্না হবে ততটাই ভালো, আমি এত ঝামেলার মধ্যে যেতে চাই না। তো এখন হচ্ছে গিয়ে চিকেনটাকে ঠিক এভাবেই চার চার পিস চিকেনই ঠিক এভাবে ললির মতো করে কেটে নিলাম। তো এই যে দেখো, ঠিক এভাবে কেটে নেওয়ার পরে আমি একটু আবার ভালো মতো ধুয়ে নিছি। তো এখন হচ্ছে গিয়ে একটু পেঁয়াজ পেস্ট, রসুন পেস্ট, আদা পেস্ট একসাথে আছে, যেহেতু আমি একসাথে গ্রাইন্ড করছি। তো হচ্ছে গিয়ে এখন লাল মরিচ গুঁড়া দিব একটু, আর একটু হলুদ গুঁড়া দিব, তারপরে হচ্ছে একটু ধনিয়ার গুঁড়া দিব, আর একটু হচ্ছে জিরা গুঁড়া দিব, একটু সয়া সস দিব, আর হচ্ছে স্বাদ মতো লবণ, লবণ একটু বুঝে শুনে দিতে হবে। তো এখন হচ্ছে গিয়ে জাস্ট মাখানোর পালা। তো একটু ভালো মতে মাখিয়ে ফেলবো। তো আমার আমার মেয়ে ভীষণ পছন্দ করে চিকেন, তার জন্যই মাঝে মধ্যে আমি চিকেনের ভিন্ন ভিন্ন রেসিপি করার একটু চেষ্টা করি। যেহেতু মাছ তারপরে হচ্ছে অন্যান্য শাকসবজি এগুলো খেতে চায় না, চিকেনটা একটু পছন্দ করে আমার মেয়ে বেশি পরিমাণে, তো তাই জন্য চিকেনটা একটু করা অলওয়েজ। তো এখন হচ্ছে গিয়ে আমি সবগুলা মেখে ভালো মতে এখন একটু আধ ঘন্টার জন্য রেখে দিব, আর সে ফাঁকে আমি অন্যান্য কাজগুলো সেরে নেব। তো হচ্ছে গিয়ে আধ ঘন্টার জন্য রেস্ট তো আট ঘন্টার জন্য রেস্টে থাক। একটু গলাটা ধরে গেছিলো আসলে, আজকে অনেক দিন ধরে তো অসুস্থ, তো একটু একটু সুস্থ হচ্ছি, বাট এখনও অসুস্থ। যাই হোক, এখন কড়াইতে তেল দিয়ে দিলাম। তারপরে হচ্ছে গিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে আসবে তখন হচ্ছে আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। তো আমি আগে ফার্স্ট টাইম, যেহেতু আমার ছোট্ট একটা কড়াই, আমি ফার্স্ট টাইম দুটা দিলাম, পরে আর দুইটা করে নিছি, চারটা, চার পিস। তো দেখেন আজকে কিন্তু বৃষ্টি পড়তেছে হঠাৎ করেই অনেক গরমের মধ্যে। তো এই যে এখন হচ্ছে এই গরম গরম চিকেন ললি, মেয়ে তো খুশি, মহা খুশি, আমাকে ভিডিও করতেও দিচ্ছে না।